নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ছোলা ভাজা। কিভাবে বানাবো সেটা আমি বলে দিচ্ছি। এখানে বয়েল করে আলু রেখে দিয়েছি ছোট ছোট করে টুকরো করে। এখানে এক বাটি নিয়ে নিয়েছি চানাচুর। চানাচুরটা কিন্তু ঝাল, আমাকে ঝাল পরে বুঝে দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, যেটা চিকপি, সেইটা নিয়ে নিয়েছি। এটা জাস্ট 4-5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে ঠিক একদম পুরো ফুলে এরকম হয়ে গেছে। জাস্ট এটা আমি নিয়ে নিলাম, এটা চানাচুর। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি চাট মশলা, আমচুর পাউডার আর বিট নুন। এছাড়াও লাগছে লবণ আর সর্ষের তেল। তাহলে এবারে এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে ছোলা ভাজা। কিভাবে বানাবো রেসিপিটা স্টার্ট করছি। ছোলাটাকে সিদ্ধ করে নেব, যার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি জল দিয়ে দেবো, বেশি লাগবে না, ছোলা জাস্ট সিদ্ধ করতে অল্প জল লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এটা ভালো করে কেটে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো ছোলাগুলো। এবার এটা সিদ্ধ হয়ে গেলে তারপর ফিরে আসছি। ছোলাটা বয়েল হচ্ছে, জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে, তারপর আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। আমি এটা কিন্তু ইউটিউব দেখেই কিন্তু শিখেছি, আমার রেসিপিটা খুব ভালো লেগেছে। এখানে কিন্তু পাতিলেবু এবং ধনে পাতা দিলে আরও সুন্দর হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল নেই সেই হেতু আমি ওই দুটো দিতে পারছি না। জাস্ট আমি এগুলোকে সিদ্ধ করে তারপর ফিরে আসছি। আমার রেসিপিটা এতটাই ভালো লেগেছে, আমি মানে না বানিয়ে আর পারলাম না। আমি কিন্তু যেভাবে বানিয়েছি আমি সেভাবেই বানাচ্ছি, আমার এত ভালো লেগেছে এবং খুব সুস্বাদু হবে। ছোলা এমনিতেই সুস্বাদু, আবার তার মধ্যে রেসিপিটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, যার খুব সংক্ষেপে এবং চটপটা, মানে এতটাই ভালো লেগেছে আমি ওটাকে না বানিয়ে আজ আর পারলাম না। ছোলা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট হয়েছে। এবার আমি প্রসেসটা শুরু করব। প্রথমে আমি এতে ছোলাগুলো বোলের মধ্যে সবকটা আমি ঢেলে দেবো।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো, বয়েল পটেটো। এবার আমি দেব যে চানাচুরটা রয়েছে, একটু ঝাল টাইপের চানাচুর আছে, পুরো চানাচুরটা আমি কিন্তু এটা দিয়ে দেবো। এবার দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচো। আমি যেহেতু একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝাল আছে বলে, আর এখানে বিট নুন, আমচুর পাউডার আর এখানে চাট মশলা আমি কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করলাম। এর সঙ্গে আপনারা ইচ্ছা করলে পাতিলেবু আর একটু ধনে পাতা অ্যাড করতে পারেন। এর সঙ্গে আমি একটু জাস্ট আমি অল্প বিট নুন পরিমাণ মতো ইউজ করেছি ঠিকই, জাস্ট অল্প পরিমাণে সাদা নুন আমি ব্যবহার করব। আর এবারে একটু সর্ষের তেল, বেশি নয়, অল্প পরিমাণে টেস্টের জন্য দেব সর্ষের তেল জাস্ট। এবার আমি এটাকে সম্পূর্ণটাকে সুন্দরভাবে মেখে নেব। তৈরি হয়ে গেল ছোলা ভাজা মাখা বা ছোলা ভাজা। আপনারা কি নাম দেবেন, যেমন ইচ্ছা নাম দেবেন, যারা যেটা নাম দেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। এটা কিন্তু সন্ধ্যের সময় চটপটা হিসাবে অনেক সুন্দর লাগে, জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার নিত্য নতুন যেমন রেসিপি বানাচ্ছেন আপনারাও বানান, আমিও অবশ্যই আপনাদের থেকে শিখব। প্রত্যেকে দেখবেন এইটা বানিয়ে বাড়িতে অবশ্যই ভালো লাগবে। এটা শুধুও খেতে পারবেন কিংবা মুড়ির সঙ্গেও খেতে পারবেন, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে সন্ধ্যের সময় অনেক একটা সুন্দর এটা রেসিপি। প্রত্যেকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর স্কিপ করে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। খুব সংক্ষিপ্ত ইজি মেথড, কিন্তু খুব সুস্বাদু রেসিপি।
দক্ষিণেশ্বরে যখন গেছিলাম আমি এই জিনিসগুলো নিয়ে এসেছিলাম। এগুলো আজকের আমি খুললাম, এতদিন ধরে রেখে দিয়েছিলাম, মানে সময় হয়নি এবং আমার সবাইকে দেখানোর ইচ্ছা ছিল সেদিন, কিন্তু মানে আর সময় হচ্ছিল না বলে আমি দেখাতে পারিনি। এইটা নিয়েছি ঠাকুরের জন্য কাঁসার বাটি, মানে এর মধ্যে ঠাকুরকে কিছু মিষ্টি দিলে, কিছু পায়েস দিলে, ঠাকুরকে আমার কাছে গোপাল আছে দিতে পারবো ঠাকুরের জন্য। আমার কিন্তু এই বাটিটা কাঁসার বাটি, আমি এটা ঠাকুরের জন্য নিয়েছি। আর এইটা নিয়েছি কোষাকুষি, মানে ঠাকুরকে যখন আমি জল দিই, ফুল দিই, তখন কিন্তু আমার অসুবিধা হয়, হাত দিয়ে না দিয়ে আমি এর মধ্যে একটু জল নিয়ে, কোষাকুষির মধ্যে একটু জল নিয়ে আর ঠাকুরকে কিন্তু আমি এটা কিন্তু অর্পণ করতে পারবো। আমার এটা খুব দরকারি ছিল বলে আমি এটা নিয়ে নিয়েছি, আমার এটা ছিল না। আর আরেকটা জিনিস নিয়েছি, এইটা দিয়া, দিয়া বা বাতিদানি এরকম একটা বলা চলে, ঠিক মনে পড়ছে না ওরা কি বলছিল। মানে এটা আমার খুব পছন্দ হয়েছে। এর মধ্যে আমি যদি এগুলো না প্রত্যেকটা খোলা যায়, এই ওংটা খোলা যায়, আবার এই যে ভিতরের যে এই যে অংশটা রয়েছে এটাও খোলা যায়। এগুলো মানে প্যাঁচ সিস্টেম রয়েছে, এগুলো সব খোলা যায়, বা নিচের পাটটাও খোলা যায়। এবারে আমি এর মধ্যে ইচ্ছা করলে আমি এই যে ভিতরে যে অংশটা রয়েছে এটা আমি খুলে দিয়ে, আমি এক হাতে মোবাইল ধরে রয়েছি বলে বোঝাতে পারছি, মানে দেখাতে পারছি না, তাহলে আমি এটা যদি খুলে দিই, আমি এর মধ্যে ছোট করে একটা বাতি এর মধ্যে রেখে দিই, আমি কিন্তু এটা ঢাকনা দিয়ে যদি পাখা চলে তার মধ্যেও কিন্তু বাতিটা জ্বলবে, মানে কোনো অসুবিধা হবে না। তারপরে আমি যদি এইটা যদি লাগিয়ে আমি যদি এর মধ্যে যদি প্রদীপ জ্বালাই, প্রদীপ হিসাবে সর্ষের তেল দিয়ে সুতুলি দিয়ে আমি যদি ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে এখানেও কোনো অসুবিধা হচ্ছে না। মানে একসঙ্গে আমার অনেকটা কাজ হয়ে যাবে, একটা জিনিসের মধ্যে দুই রকম কাজ হয়ে যাবে। আমি অনেকবারই দেখেছি ইউটিউবে, অনেক দিদিদেরই দেখেছি যে এই ধরনের জিনিস, কিন্তু আমি ঠিক মানে খুঁজে পাচ্ছিলাম না কোথায় পাবো না পাবো। আমার এইটা মানে খুব ভালো লাগলো আর দেখে আমি এটা নিয়ে চলে এলাম। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই জানাবেন। এগুলো প্রত্যেকটাই ঠাকুরের জিনিস এবং মেটালের জিনিস। আর ভিডিওটা অবশ্যই দেখবেন কীরকম হয়েছে জিনিসগুলো।